আজকের গল্প কারাদণ্ড। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি কারাদণ্ড পর্ব প্রথম। দোহারা লম্বা মেদবিহীন ছাব্বিশ বছরের যুবক কৃষ্ণার্জুন চক্রবর্তী সেই দিন আদালতে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলেছিল, জজ সাহেব, আমি তিন কোটি টাকা চুরি করিনি। জজ সাহেব দু বছরের জেল সাজা শোনায়। বর্তমানে কৃষ্ণার্জুনের ঠিকানা হলো আলিপুর সেন্ট্রাল জেল। চারধারে লাল রঙের উঁচু উঁচু ইটের পাঁচিল, যেন সভ্য সমাজ থেকে মুষ্টিমেয় কিছু জানোয়ারদের পাকড়াও করে এই লাল রঙের খোয়ারে আটক করে রেখেছে। এখন অবশ্য নামটা পাল্টে হয়েছে আলিপুর সেন্ট্রাল সংশোধনাগার। মানেটা উচ্চশিক্ষিত ব্যক্তির সাম্মানিক ডিগ্রি যেমন নামের আগে ডক্টরেট, জেনারেল বসিয়ে তাদের সম্মান বাড়িয়ে তোলে, তেমনি কয়েদি জেলে থাকলেও বলতে হবে ওনাকে সংশোধনাগারে রাখা হয়েছে। এতে অপরাধী তকমা কি মুছবে? দূর দূর, ও শালাদের কথা বাদ দেয় ভালো। এসব কথা মুখে বলতে ও কানে শুনতে ভালো লাগলেও বাস্তবে বলা ভালো, অপরাধী তকমা মুছতে সারা দুনিয়াটা যেন সংগ্রামশালায় পরিণত হবে। ব্যাপারটা হলো জুতো মারার মতন অবস্থা। জুতো পেটা খেয়েও তো কেউ কেউ বলে ওটা নামি কোম্পানির জুতো, মূল্য কত জানো? এক লক্ষ টাকা। যাকগে মরুকগে, এসব কথা বেশি না বলাই ভালো। কৃষ্ণার্জুন আলিপুর সংশোধনাগারে প্রবেশ করতে একটা সাদা পোশাক হাতে দিয়ে বলে, গুণধর, তোমার নাম্বার পাঁচশো এক, লকআপ নাম্বার ষোলো। এখানে যারা প্রবেশ করে তাদের এই রকম ভাষায় ব্যবহার করা হয়ে থাকে। কৃষ্ণার্জুন এটা বুঝতে পারে, এক দেশ, এক আইন, এক পোশাক, শুধু ভাষা, বর্ণ, ধর্ম, উচ্চতা আর শিক্ষাটাই আলাদা। কৃষ্ণার্জুন পোশাক হাতে নিয়ে বলে, thank you. ভাষাটা শুনে চিত্রগুপ্ত মশাই খাতা লেখা বন্ধ করে মুখটা তুলে একবার কৃষ্ণার্জুনের দিকে তাকায়। মুখে বলল, কতদূর বিদ্যা? কৃষ্ণার্জুন বলল, উচ্চ মাধ্যমিক পাস, সায়েন্স ছিল। চিত্রগুপ্ত মশাই ব্যঙ্গ করে বলে, তা এখানে কি ল্যাব মনে করে প্র্যাকটিক্যাল ক্লাস করতে এসেছো? কৃষ্ণার্জুন মাথাটা নিচু করে চুপ করে দাঁড়িয়ে থাকল। চিত্রগুপ্ত মশাই এবার একটু মিষ্টি স্বরে বলল, ষোলো নম্বর খাঁচায় চলে যাও, ওইখানে পাঁচজন আছে, সবাই ভালো। একটা কম্বল ও একটা চাদর নিয়ে এগিয়ে যাও বাপ। ষোলো নম্বর লকআপে কৃষ্ণার্জুন প্রবেশ করল। একটা হাবিলদার এক কোনায় আঙুল দিয়ে দেখিয়ে দিল, মুখে বলল, কম্বলটা ওইখানে পেতে শোবে। আরও বলল, গুণধর এখানে থাকবে, এই লেংড়ু পণ্ডিত, ছেলেটাকে দেখিস। এইভাবেই দুদিন কেটে যায়। কৃষ্ণার্জুন এটা বুঝতে পারে এই খাঁচার খোঁড়া বাঘ হলো এই লেংড়ু পণ্ডিত। আজ সবাই কৃষ্ণার্জুনের সঙ্গে আলাপ পরিচয় করে। বাবু বোস, বাড়ি হাওড়া, বয়স পঁয়ত্রিশ বছর, হাওড়ার একটা তালা তৈরির কোম্পানিতে কাজ করত। বাড়িতে স্ত্রী, সন্তান, মা আছে। কালু দত্ত, বাড়ি হাওড়া, বয়স তিরিশ বছর, ওই একই কোম্পানিতে তালা তৈরির কাজ করত। অবিবাহিত, বাড়িতে মা বাবা ভাই আছে। পিন্টু সাহা, বাড়ি হাওড়া, বয়স বত্রিশ বছর, কাজ ওই একই কোম্পানিতে করত, বিবাহিত, স্ত্রী মা আছে। সুমন রায়, বাড়ি হাওড়া, পঞ্চান্ন বছর বয়স, কাজ ওই তালা কোম্পানিতেই হেড মিস্ত্রি ছিল, বিবাহিত, স্ত্রী ও মেয়ে আছে। রনি ব্যানার্জি, বাড়ি মেদিনীপুর পিংলায়, বয়স বত্রিশ বছর, কাজ চুরি পকেটমারি করা, অবিবাহিত, বাড়িতে মা বাবা দাদা বৌদি আছে। একটা পা ল্যাংড়া, তাই একটা ক্রাচে নিয়ে হাঁটে। লেংড়ু পণ্ডিত নামে এলাকায় সবাই চেনে। এছাড়া বছরে এলাকায় লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো করে, তাই অনেকে পণ্ডিত বলে ডাকে। কৃষ্ণার্জুন পঞ্চান্ন বছর বয়স্ক সুমন রায়কে কাকাবাবু বলে ডাকলেও বাকি চারজনকে দাদা বলেই ডাকা শুরু করে। ঘটনাটা বলা যাক। বাবু বোস, কালু দত্ত, পিন্টু সাহা, সুমনবাবু এই চার মূর্তি একটা তালা তৈরি কারখানায় কাজ করত। সুমনবাবু হেড মিস্ত্রি। এক সন্ধ্যায় ছুটির সময় কারখানার মালিকের সঙ্গে মজুরি বাড়ানোর কথা বললে মালিক উত্তেজিত হয়ে জ্ঞান হারায়, পরে মারা যায়। আদালত এই চারজনকে এক বছরের জেল সাজা দেয়। মাস ছয় জেল খাটা হয়েছে, এখনও ছ মাস বাকি। রনি ব্যানার্জি ওরফে লেংড়ু পণ্ডিত, বাড়িতে মায়ের নয়নমণি। কিন্তু বাবা মৃদুল ব্যানার্জি বলে, আমার ছোট ছেলেটা একটা কুলাঙ্গার, বংশের চৌদ্দ পুরুষে এই প্রথম আমার কপালে জুটেছে।
পাড়ার লোকজন লেংড়ু পণ্ডিতকে ভয় পায়। লোকে বলে লেংড়ুর কথা কম বলে, হাত চালায় বেশি। লেংড়ু পণ্ডিত কোনো একটা কারখানায় বিশ্বকর্মা পুজো করতে গিয়ে কারখানাটা ভালো করে মেপে নেয় কোথায় কি আছে। এক সপ্তাহ পর এক মাঝরাতে চারটে ছেলে লাগিয়ে পাঁচিল টপকে লোহা লক্কর বার করে লরি লোডিং কমপ্লিট। সমস্যা, গাড়ি স্টার্ট হচ্ছে না, তাই বারবার গাড়ি স্টার্ট দিতে আওয়াজ হচ্ছিল। ব্যাস, কোম্পানি সিকিউরিটি গার্ড এসে লেংড়ু পণ্ডিতকে ধরে ফেলে, বাকিরা পালায়। লেংড়ু পণ্ডিতের এক বছর জেল হয়। তবে এর আগে এমন অভিজ্ঞতা দুই একবার যে হয়নি তা হলফ করে লেংড়ু পণ্ডিত বলতে পারবে না। সন্ধ্যায় সবাই একসাথে গল্পগুজব করছিল। হঠাৎ হাবিলদার এসে বলে, কয়েদি নাম্বার পাঁচশো এককে বড়বাবু ডাকছে। কৃষ্ণার্জুনকে বড়বাবু বলে, বাবা তুই তো সায়েন্সের স্টুডেন্ট, কম্পিউটার জানিস? কৃষ্ণার্জুন উত্তর দেয়, হ্যাঁ জানি। বেশ তো, এটা কি সমস্যা হয়েছে বলতে পারবি? কৃষ্ণার্জুন মিনিট পনেরোর সময় নিয়ে কম্পিউটার সব সমাধান করে দেয়। আজ রাতে কৃষ্ণার্জুনের ঘুম আসতে অনেক রাত হয়ে যায়। মাঝরাতে ঘুমের ঘোরে পুরনো সব স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। চিৎকার করে বলতে থাকে, জজ সাহেব, আমি তিন কোটি টাকা চুরি করিনি। ভোর রাতে কৃষ্ণার্জুনের এমন করুণ কণ্ঠে আর্তনাদ করা, জজ সাহেব আমি চুরি করিনি, সবার ঘুম ভেঙে যায়। সেই ভোর রাতে কৃষ্ণার্জুন বলে তার জীবনে ফেলে আসা দিনগুলোর কথা। টিভির পর্দায় একটা ব্রেকিং নিউজ বারবার দেখাচ্ছিল। অফিস ফেরত বেসরকারি কর্মী স্বামী স্ত্রী বাড়ি ফেরার পথে দুটো গাড়ির মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়। ড্রাইভার সহ তিনজনকে একটা বেসরকারি হসপিটালে পুলিশ নিয়ে গেলে স্বামী স্ত্রী মৃত বলে ডাক্তার জানায়। গাড়ির চালকের অবস্থা সংকটজনক। মৃত ব্যক্তির পরিচয় নীলাদ্রি চক্রবর্তী, ওনার স্ত্রী অলকা চক্রবর্তী। নীলাদ্রিবাবুর বাড়িতে পরিবার বলতে বৃদ্ধ মা আর একমাত্র ছেলে বারো বছরে কৃষ্ণার্জুন চক্রবর্তী। সময়ের সঙ্গে সঙ্গে যেমন একটা একটা করে যুগের পরিবর্তন হয়, তেমনই এই বৃদ্ধা নিজের পুত্রবধূ ও পুত্র অকাল মৃত্যুকে যেন বাধ্য হয়ে মেনে নিয়েছিল প্রাণের প্রিয় বারো বছরের নাতি কৃষ্ণার্জুন চক্রবর্তীকে বড় করার জন্য। মা বাবা ছাড়া ঠাকুমার ভালোবাসা দিয়ে কৃষ্ণার্জুনকে মানুষ করা বড় একটা চ্যালেঞ্জ ছিল।
সন্ধ্যা হলে প্রতিদিন ঠাকুমার কাছে গল্প শোনা কৃষ্ণার্জুনের একটা বাধার রুটিন হয়ে ওঠে। সেই দিন ঠাকুমার মুখে গল্প শুনতে শুনতে কৃষ্ণার্জুন বলে, ঠাকুমা, আমার দুটো নাম কেন? ঠাকুমা কিছুক্ষণ চুপ করে থাকার পর বলে, সে একটা গল্প আছে, তাহলে শোন। তোর মাকে ডাক্তার বলল যমজ বাচ্চা হবে, তাই তোর মা নাম ঠিক করলো কৃষ্ণ ও অর্জুন। কিন্তু কয়েক মাস পর মেডিকেল টেস্ট করে ডাক্তার জানায় যমজ বাচ্চা হবে না, বাধ্য হয়ে তোর নাম কৃষ্ণার্জুন রাখা হলো। স্কুল জীবনে সব ছাত্রদের মতন কৃষ্ণার্জুন পড়া না পারার জন্য মাঝে মধ্যে ক্লাসরুমের বাইরে নীলডাউন হয়ে দাঁড়ানো সুন্দর দৃশ্যের ছবি প্রায় অনেকের চোখে ফটো ফ্রেম হয়ে আছে। পড়াশোনায় খুব ভালো ছাত্ররা কৃষ্ণার্জুনের পিছনে হাসাহাসি করত, কিন্তু কৃষ্ণার্জুনের সামনে কেউ হাসবে তা সে সাহস কারো ছিল না। সেবার জেলা ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্ট কৃষ্ণার্জুনের স্কুল রাজচন্দ্রপুরকে তিন গোল দিয়ে বসিরা স্কুল এগিয়ে যায়। খেলা শেষ হতে পনেরো মিনিট বাকি। হেড স্যার মাঠে দাঁড়িয়ে খেলা দেখছে আর ভাবছে, এবারেও রাজচন্দ্রপুর স্কুল হারছে। কৃষ্ণার্জুন সোজা হেড স্যারকে বলে, স্যার পনেরো মিনিট খেলা বাকি, আমাকে মাঠে নামাবেন? হেড স্যার বলেছিল, তিনটে গোল শোধ করে তবে আমাকে তোর মুখ দেখাবি। সেই দিন কৃষ্ণার্জুন মোট চারটে গোল দিয়েছিল। উইনারের ট্রফিটা রাজচন্দ্রপুর হাই স্কুল পেয়েছিল। পরের দিন হেড স্যার কৃষ্ণার্জুনের কাঁধে হাত দিয়ে নিজের রুমে নিয়ে গিয়ে বলেছিল, নমস্কার, আমার গল্প আপনাদের কেমন লাগছে জানাবেন। আমার গল্প পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে GOLPER DIARY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।